আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। ইয়াসির স্কুলে যাচ্ছে, তো নিহান দিয়ে আসছে ওকে স্কুলে। এদিক দিয়ে আমি একটু নিহানের স্কুলে গিয়েছি। স্কুল থেকে আসার পরে পুরি দিয়ে হালুয়া খাওয়া হচ্ছিল আমি, নিহান, ইয়াসির। তো খাওয়া দাওয়ার পর আমার টুকটাক কাজ ছিল এই আর কি। আর এদিকে ইয়াসিরের অবস্থা দেখুন, পড়তে পড়তে যে সে কখন ঘুমিয়ে গেছে আমি খেয়ালও করিনি। হঠাৎ ওর দিকে তাকাই দেখছি ও ঘুম, আমাকে দেখে পুরো থতমত খেয়ে ফেললো। এদিকে তো নিহানকেও পড়তে বসালাম, দুইজনই দুইজনকে একসাথে পড়তে বসাই। আর কোনো ভিডিও করা হয়নি। এগুলো পিকনিকে গিফট পেয়েছিল বাবেল, তো ওরা কি সুন্দর করে ফুলাচ্ছে, দেখতে ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম।